হ্যালো, তোমাদেরকে স্বাগত জানাই একটি নতুন ভিডিওতে। আমাদের গ্রামে বন্যা এসেছে, তো বন্যার জল চাষের জমিতে ঢুকে পড়েছে। তো চলো,
সব জল জমে গেছে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে লোকেদের জমি, সব মরে যাবে গাছ পটলের। কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি শুধু দেখো। এখানে পাট কাটছে লোকে, এদিকে যাচ্ছি আমি। এগুলো হচ্ছে গরু খাওয়ার ভুট্টা। সব বন্যার জল চলে এসেছে, কত পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। আমি যাচ্ছি, আমাদেরও পটল ডুবে গেছে, দুটো পটল নিয়ে আসবো, তার জন্য যাচ্ছি। এখানে এই জমিটায় ধান লাগানো হয়েছিল, সব ধান ডুবে গেছে জলে। 3 দিন আগে লাগানো হয়েছে, কেউ ভাবতে পারেনি যে এত দূরে জলটা চলে আসবে। ওইদিকে আমাদের লাইন রয়েছে, কোনো দিন লাইনের এপারে জলটা আসে না, এবার চলে এসেছে। দেখতে পাচ্ছ এগুলো সব ধান লাগিয়েছে, কতটা পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে দেখো। আমাদেরও 15 কাঠা মতো পটল লাগানো ছিল, সব ডুবে গেছে জলে। যাচ্ছি, এখনও কিন্তু বেশ স্রোত রয়েছে, দেখতে পাচ্ছ জলের স্রোত সব এই দিক থেকে আসছে, এইদিকে যাচ্ছে। স্রোতটা দেখো, এই দেখো কেমন স্রোত জলের। এটা হচ্ছে আমাদের গ্যামার জমি, গরু খাওয়ার জন্য লাগিয়েছিলাম, ডুবে গিয়েছে। আর এটা হচ্ছে ধানের জমি, এ আর হবে না ধান, ডুবে গেলেই পচে যাবে। চলো যাই আমাদের পটলের জমিতে। বেশ জল দেখতে পাচ্ছ আমার। আর ওইদিকে আমাদের লাইন রয়েছে, ট্রেন লাইন। ট্রেন লাইনের ওইদিকে একবারে সাগর হয়ে গিয়েছে, কেউ যেতে পারে না, প্রচুর স্রোত বইছে।
ওইদিকে রয়েছে ট্রেন লাইন, আর এদিকে রয়েছে দেখতে পাচ্ছ বাস যাচ্ছে, ওটা হচ্ছে রাস্তা। কোনোদিন রেল লাইনের ওপার থেকে আসে না, প্রতি বছরই বন্যা হয়, কিন্তু ট্রেন লাইনের ওপার থেকে আবার মরে যায় জল। কিন্তু এবার অতিরিক্ত কত ক্ষয়ক্ষতি তাহলে দেখো। আমাদের ওপারে অনেক জমি রয়েছে, সব পাট লাগানো রয়েছে, একটা পাটও কাটা হয়নি, সব জলে ডুবে গেছে। ওই সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের জেঠুজের আখের জমি, আর ওদিকে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে আমাদের পাটের জমি। এখানে কিছু পাট লাগিয়েছিল আর পটল লাগিয়েছিল, আর সব ওই মাঠে লাগিয়েছে সব পাট। তো ওইদিকে তো যাওয়া যাচ্ছে না, ভীষণ স্রোত বইছে, আর এদিকে স্রোত নেই কিন্তু জলটা চলে এসেছে। এখনও বেশ স্রোত রয়েছে, দেখতে পাচ্ছ এগুলো কেমনভাবে বয়ে যাচ্ছে, জল ঢুকছে। আর এই হচ্ছে আখের জমি, পুরো আখ মরে যাবে এবার। এটা জেঠুদের আখের জমি, আর ওইদিকে আমাদের পাটের জমি রয়েছে। তো আখ। আর এই হচ্ছে আমাদের পটলের জমি, সব জল জমে গিয়েছে, ওখানে বাবা তুলছে। আর দেখো এখানে কত কালো পিঁপড়ে রয়েছে, ওরাও বাঁচার চেষ্টা করছে। দেখতে পাচ্ছ এই আখের গাছটার উপরে সব উঠে বসে রয়েছে। একটা পটল, এই হচ্ছে পটল, সব ডুবে গেছে। এটা মাচায় লাগানো হয়নি, এটা এমনি জমিতেই লাগানো রয়েছে। ওইদিকে দেখিয়েছিলাম মাচার পটল, আর এগুলো হচ্ছে জমির পটল, সব ডুবে গেছে, সব মরে যাবে। এখানে পটল দুটো তুলে নেবো, পচে যাবে, বাড়িতে তুলে পচে যাবে। তো এতটা জমিতে সব পটল লাগানো হয়েছিল, সব নষ্ট হয়ে গেল। আর ওদিকে ট্রেন যাচ্ছে।
ওইখানে আমাদের একটা কাঁঠালের গাছ ছিল, সেটাও মনে হয় মরে যাবে, কেননা বানের জল লাগলে, বন্যার জল লাগলে আর বাঁচে না। আর ওদিকে ট্রেন যাচ্ছে দেখতে পাচ্ছ, রেল লাইনের ওপারে তো একবারে সমুদ্র দেখে মনে হবে। ওইদিকেও আমাদের অনেক মাঠে পাট লাগানো রয়েছে, কিন্তু কিছু করার নেই, যতদিন না জল নামছে পাট কাটা হবে না। আর যদি পাট গাছ মরে যায় তাহলে তার কোনো কথাই নেই। তো এখানে অনেক পটল রয়েছে, পটল বেশি দিন থাকে না, দুদিনের মধ্যেই ডুবে গেল। জলে ডোবা পটল থাকবে না, বাড়িতে নিয়ে গেলে পচে যাবে। এসব পটলের জমি। প্রচুর ক্ষয়ক্ষতি। অনেক পটল রয়েছে, কেউ ভাবতে পারেনি যে জলটা চলে আসবে। দেখতে পাচ্ছ সব পটল। প্রচুর ক্ষয়ক্ষতি। পটলে এখন বেশ দাম রয়েছে। আমাদের আড়তে 23, 24, 25 করে কেজি। মাঝখানে পটলের দামটা কমে গিয়েছিল, অতিরিক্ত বর্ষার জন্য দামটা বেড়েছিল অনেক। দেখতে পাচ্ছ কত বড় বড় পটল সব নষ্ট। প্রচুর ক্ষয়ক্ষতি, কেউ বুঝতে পারেনি। একদিনের মধ্যেই জলে সব। এই জমিতে কোনো দিন বন্যার জল আসে না। দেখুন কতটা পর্যন্ত জল, আরও জল বাড়ছে, কালকে এর থেকে কম ছিল। এখানে এই ডাঁটা গাছগুলো রয়েছে, এগুলোও লাগিয়েছিলাম আমি, কাটোয়া ডাঁটা সব মরে যাবে, অত ডাঁটা খাওয়া যায়। আর এই হচ্ছে আখ গাছ।
আর এটা হচ্ছে আমাদের কাঁঠাল গাছ। কাঁঠাল গাছেও জল লেগে গেছে, আর বাঁচবে না, সব মরে যাবে। বানের জল লাগলে কাঁঠাল গাছ বাঁচে না। জমির নিচেই লাগানো রয়েছিল ঝিঙে। এই হচ্ছে আমাদের ঝিঙের জমি, দেখতে পাচ্ছ সব বড় বড় ঝিঙে, সব বাবা কতগুলো তুলে নিয়ে গিয়েছে। আর এগুলো সব নষ্ট, বড় বড় ঝিঙে সব। সব জলের তলায়। অনেক ছোট ছোট জালি পড়েছিল, দেখতে পাচ্ছ, সব নষ্ট। তুলে নেবো কিছু। কত জালি পড়েছিল। এদিকে ভেন্ডি গাছও ছিল চারিপাশে, প্রচুর ঝিঙের জালি পড়েছিল, নিয়ে গেছে বাবা, পেকে গেছে। আর এগুলো হচ্ছে ভেন্ডি, সব মরে যাবে, কিছু করার নেই। আর এই হচ্ছে আমাদের পাটের জমি। পাটও জল নামার সঙ্গে সঙ্গে মরতে শুরু করবে। এখন যদি কেটে জলে দিয়ে দেওয়া হতো তাও হতো। সব জল জমে গেছে দেখো। আর এগুলো বাবা ফেলে দিয়েছে, জলের ডোবা তো। পাটের জমি। ভেন্ডিগুলো তুলে নি। এটা পেকে গেছে ভেন্ডিটা।
ঝিঙেরও প্রচুর নষ্ট। প্রচুর জলে পড়েছিল। কিছু করার নেই, সব পেকে গেছে। এখান থেকে ডাঁটা নিয়ে নেবো, যে ডাঁটা। তো এই ডাঁটাটা নিলাম, নিয়ে যাব। এটাও আমাদের আর একটা পটলের জমি, 15 কাঠা পটল ছিল, ওইদিকে 10 কাঠা আর এদিকে 5 কাঠা। অনেক পটল ছিল, সব জলে চলে গেল। তোলারও টাইম দেওয়া হয়নি, কেউ বুঝতে পারেনি যে এত তাড়াতাড়ি জল চলে আসবে। এটা কাটলাম। এই একটা কেটে নিলাম। তো এবার তো চলো বাড়ি যাওয়া যাক। নিয়ে চলে গেলাম। ওইখানে একটা ঝোলা রয়েছে, বাবা তুলেছে পটল, ওটা নিয়ে চলে যাব। আর বাবা ওইখান থেকে গ্যামা কেটে নিয়ে যাবে জমি থেকে। আর ওদিকে ট্রেন যাচ্ছে, ট্রেনের শব্দ শুনেই বুঝতে পারছো কেমন জল হয়েছে, কেননা দেখতে পাচ্ছ ট্রেন যাচ্ছে।
প্রচুর ক্ষয়ক্ষতি। এখানে কতগুলো লতিও তুলে নিয়েছি। তাহলে চলো এবার বাড়ি যাওয়া যাক। ওইখানে বাবা গ্যামা কাটছে, আর এদিকে আরেকজনেরও পটল রয়েছে, মাচা পটল, সব ডুবে গেছে, সব মরে যাবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। বাই।